সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শত কষ্টর মাঝেও ভালো আছি। আসলে দেখতে পাচ্ছেন আমার এই যে ধানের মাড়াই কাজ চলতেছিল এবং এই ধানগুলো কাইটা রাখছি, এখনও আটি বান্ধি নাই। সেই ধানগুলো মাঠে থাকা অবস্থায় আসলে আজকে বৃষ্টি হইল। বৃষ্টি হয়ে সব শুকনো ধানগুলো নষ্ট হয়ে গেল। তো ভিউয়ার্স, আসলে কিছু করার নাই, আমাদের তো আর প্রকৃতির উপর কোনো হাত নাই, তারপরও শুকরিয়া করতেই হয়। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে এতটুকু কষ্ট দিল। এমনও তো হইতে পারতো আসলে শিলাবৃষ্টি দিয়া সব ধানগুলো আসলে নিয়ে যেতে পারতো। তো ভিউয়ার্স, তারপর আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এরকম কিছু ঘটে নাই। আমি আমার মাঠ ধান কেটে পরিষ্কার করতে পারছি, বাট ধানগুলো আসলে উঠাইতে যে আমার অনেক কষ্ট হইতেছে। তো ভিউয়ার্স, আসলে এখন এইটাই দেখানোর জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা দিয়ে হাজির হলাম। এই দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই খাদিমুল হাসান শান্ত, সে আসলে আমাদের সাথে আইসা কয়েক বস্তা ধান ভ্যানে তুলে দিল, যে কারণে খাদিমুল হাসান শান্ত এখন ভিজে পুরো পুরো শেষ। এই দেখতে পাচ্ছেন আসলে আমার লাউ ক্ষেত। লাউয়ের প্রথম যে ফলন হয়েছিল, প্রথম যে ধর, সে ধরটা আসলে পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমি কিছু ওষুধ স্প্রে করার পরে, কীটনাশক স্প্রে করার পরে, এবং এই যে দেখতে পাচ্ছেন ফেরোমন ফাঁদ, এই ফাঁদগুলো আসলে আমি প্রতিস্থাপন করি লাউয়ের মাচায়। তারপরে আসলে বেশ কিছু লাউ কাটার উপযোগী হয় এবং অনেক লাউ নামছে, এখন দেখা যেতেছে জালি। তো আজকে 60টার মতো লাউ নিছিলাম বাজারে। লাউয়ের বাজার মূল্য পাইছি হচ্ছে আমি 40 টাকা। তো বাজার মূল্য নিয়ে আসলে আমার কোনো অবজেকশন নাই, বাট লাউ ঠিক মতো হওয়াইতে পারি নাই। যদি হয়তো পারতাম আসলে আমার এখান থেকে আসলে প্রজেক্টটা লস হইতো না, কিছুটা লাভ করতে পারতাম। আজকে এর আগে আমি আপনাদেরকে আমার ধুন্দুল ক্ষেত দেখাইছিলাম, তো আজকে আমি দেখাবো হচ্ছে তরই ঝিঙ্গা ক্ষেত আর কি। আসলে আমার ঝিঙ্গাটাও একটা লস প্রজেক্টের মধ্যে পড়ছে। এগুলো পড়ার কারণ হচ্ছে ভাই, আমি আসলে এই বিষয়ে খুব বেশি অভিজ্ঞ না। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার ঝিঙ্গা ক্ষেত, এই যে ঝিঙ্গা লাগাইছি। এই বিষয়ে চাষ সম্পর্কে আমি আসলে জানি না, বুঝি না, প্রথমবার করছি।
এখন এই গাছগুলো আসলে, এই যে দেখতে পাচ্ছেন গাছ, এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, হলো আপনার ইসে আক্রমণ করছে, সাদামাছি মাকড়ে পাতাগুলো কুকড়ে একদম ছোটো বানায় ফেলাইছে। এরকম অনেকগুলো গাছ আসলে নষ্ট করে ফেলছে। এই গাছগুলো মোটামুটি ভালো আছে, বাট গাছে পুষ্টির অভাব। আমিও যদিও পিজিআর এবং অনেক ধরনের সার টার দিছি, বাট তারপরেও খুব বাজে অবস্থা। কিন্তু এরপরও কোনোভাবে আসলে তরই বা ঝিঙা আসলে ঠিকমতো হচ্ছে না। আমার এখানে সব মিলে মনে হয় তরইর বা জাংলা হবে আমার ধারণা, যদিও মাপা নাই, প্রায় 10-15 কাঠার মতো। বাট এখন পর্যন্ত এখান থেকে একসাথে 20 কেজি মাল আমি কাটতে পারি নাই। সেই অবস্থা, তার অপেক্ষা কিন্তু আসলে আপনার ধুন্দুলের বাগান খুব ভালো। আমি প্রথম অবস্থায় সবই চাষ করছি আসলে, কিন্তু ধুন্দুলটা তারপর অনেক বেটার। ওটা দিয়ে আসলে আমি আমার চালান তুলতে পারছি। এই লাউ এবং তোর ওই ধুন্দুল লাগানো আমার প্রায় 60,000 টাকার মতো খরচ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে ফাঁকা, মাঝখানটাতে পেঁয়াজের দানার বুনছিলাম, আর চারিদিক দিয়ে হচ্ছে আমার ধুন্দুলের মাচা, এই ঝিঙ্গার মাচা। আর ওই যে মাচাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার ধুন্দুলের মাচা। এইখানে দেখতে পাচ্ছেন এই যে এই ধানগুলো কাইটা শোয়া রাখছি, বাট বৃষ্টিতে আসলে শুকনো ধানগুলো সব ভিজাই দিল। এই খড়গুলো আমি আসলে রাখতে চাইছিলাম আমার জন্য, আমার ফার্মের জন্য। ধানগুলো তো সব রেখেই দিব। আসলে ধান চাষ করাই হচ্ছে টোটালটাই আমার ফার্মের খড়, এবং আমি যেহেতু ধান ভুট্টা ভাঙায় খাওয়াই সেটা পূরণ করার জন্য। তো ভিউয়ার্স, ধুন্দুল আমি আসলে প্রতিদিন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুন্দুলের বাগান, জুম করে দেখাই। আমার সর্বসাকুল্যে 1 বিঘা প্রায় 33 শতক জমি আছে ধুন্দুলের বাগানের মতো করা মাচা। তো এই 33 শতক জায়গায় আমি এখন প্রতিদিন প্রায় 80 থেকে 100 কেজির মতো ধুন্দুল কাটি, একদিন পর একদিন, সরি প্রতিদিন না, একদিন পর একদিন। তো সেই ক্ষেত্রে আমার বর্তমান আমি আজকে বাজার বিক্রি করলাম হচ্ছে 102 কেজি নিছিলাম, আজকে বাজারে বিক্রি করলাম হচ্ছে আপনার 45 টাকা আমাদের এখানকার পাইকারি। তো 45 টাকা বিক্রি করলে মোটামুটি আমার মনে হয় অনেক টাকা, কারণ ধুন্দুলের এখন সিজন পুরা ভরপুর। তো এই অবস্থায় যদি এরকম রেট হয়, এবং আমি আসলে ধুন্দুল বিক্রি শুরু করছি 80 টাকা থেকে, তবে 80 টাকা খুব অল্প, 13 কেজি মাল বিক্রি করছিলাম, তারপরে 70, 60, 50, 40, এখনও 40-এর নিচে আসলে একদিনও ধুন্দুল বিক্রি করি নাই।
তো ভিউয়ার্স, আসলে আমি এই বছর আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু বুঝতে পারলাম যে কৃষি সেক্টরে আসলে লাভ করা সম্ভব, যদি পরিশ্রমী হওয়া যায় তাহলে সম্ভব। আমি আসলে সেটাই চেষ্টা করছি, পরিশ্রম করে আসলে এখান থেকে প্রফিট করার চিন্তা করছি যে কিভাবে প্রফিট করা যায়। এবং আসলে চাষ পদ্ধতি বুঝতে হবে, এখানে প্রত্যেকটা কাজের আপনার বোঝার বিষয় আছে, না বুঝলে আসলে হবে না। কখন কী ধরনের সার এবং কী কীটনাশক ইউজ করতে হবে, গাছে কী সমস্যা হলে কী করতে হবে, এগুলো বুঝতে হবে আপনাকে, না বুঝলে হবে না। তো ভিউয়ার্স, আসলে আজকে আর বেশি আলোচনা করব না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।